জমজম তাদের জন্য প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। সুন্দর একটা সায়ার কাপড়, সালোয়ারের কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? সবগুলা এই যে প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর জমজম, এই যে যারা নিতে চান আমাদের এই জমজমগুলো নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর, যা লাগবে প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা ভাত খায়ালো পিয়াস, এই যে মাত্র সাতশো পঞ্চাশ জন্য, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। এসব ব্র্যান্ডের জামাগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক, আর ধাম ধুম ধাম ধুম করে দেখাই দিয়ে যাইবে। মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কালার, যার লাগবে খালি নিয়ে নিবেন, সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো অনেক সুন্দর, যা লাগে নিয়ে নিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর জমজম লোন, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা টাকা ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর করে ওনাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। চাই যারা নিবেন জমজমগুলা নিয়ে নিবেন মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। আর